দেখি তাকাও, দেখি টাটা করে দাও। দুই বাপ বেটি মিলে এখন বাজার করতে যাচ্ছে।
দুজন মিলে বাজারে চলে গেল। আর এদিকে আমার সকাল সকাল সমস্ত ঘরের কাজবাজ সব সারা হয়ে গেছে। আর আজকে আমাদের পরিবারের একটা বিশেষ দিন, বিশেষ দিনটা হলো আমার হাজবেন্ডের বার্থডে। এই ভিডিওটা দশই এপ্রিলের ভিডিওটার প্রত্যেকটা কিছু আমি অল্প অল্প করে সকাল থেকে রাত পর্যন্ত আমরা কি কি করেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো বাজার থেকে আসার পর আমরা সবাই মিলে টিফিন খেয়ে নিলাম, তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নার জোগাড় করতে করতে রান্নাও করে নিলাম। হাজবেন্ডের বার্থডে উপলক্ষে আমি রান্না করেছিলাম ভাত, পাঁচ রকমের ভাজা, তার সাথে ছিল ডাল, মাটন, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়, স্যালাড। ও যেইগুলো খেতে ভালোবাসে সেইগুলোই আমি ওকে সুন্দরভাবে রান্না করে সাজিয়ে দিয়েছি। ও যেইগুলোতে খুশি হয় সেইগুলোই আমি পুরো করার চেষ্টা করেছি। আর ওর সাথে সাথে আমরাও সবাই মিলে বসে খেয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো। আর আমরা খাচ্ছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পর আরও কিছুক্ষণ সবাই মিলে গল্প করে নিলাম। তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আসার পর বিকেলের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আমি আলুর দমের মশলা কষাচ্ছি, আলুটাকে ভেজে তুলে রেখেছি। আর এইদিকে আমি ছোলার ডালও সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে আলুর দমটাও হয়ে এসছে। তো আজকে বিকেলের মেনু ছোলার ডাল, আলুর দম আর তার সাথে লুচি। আমার রান্না করা হয়ে গেছে। এদিকে কাকু কাকিমাও চলে এসেছে, আমরা সবাই মিলে বসে পড়েছি। এবার ও কেক কাটবে, আমরা দেখব।
To you. Happy birthday to you. Happy birthday, dear
বাবা, আবার ফ্ল্যাশ
Happy birthday to you.
Birthday বয়ের কেক কাটা হয়ে যাওয়ার পর বার্থডে বয়ের অবস্থা দেখো, বার্থডে বয়কে পুরো স্নো স্প্রে দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে। আর আমরাও সবাই সবাইকে দিলাম স্নো স্প্রে দিয়ে, আর নিজেরা নিজেদের মতন খুবই সবাই মিলে আনন্দ করলাম।
সব ভোম্বলের মতো মুখ করে রয়েছে কেন গুনি?
মানুষজন এমনি মনে হয় চিনবে কিনা জানি না।
এই যে আমাদের বাড়ির গেস্ট শ্রীপর্ণা এখন ফ্রেঞ্চ ফ্রাই ভাজছে।
নাকি কেউ আমাকে চেনো? হ্যাঁ, সেই শ্রীপর্ণা।
আমার হাজবেন্ডের বার্থডের দিনকে হঠাৎ করে নটার সময় খুব ঝড় বৃষ্টি শুরু হয়। বাইরে বৃষ্টি পড়ছে আর এদিকে আমরা সবাই মিলে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন পকোড়া এগুলো সব খাওয়া দাওয়া করছিলাম আর সবাই সবাই মিলে গল্প করছিলাম। বাইরে বৃষ্টি হওয়াতে পুরো ওয়েদারটা চেঞ্জ হয়ে যাওয়াতে ব্যাপারটা আরও বেশ দারুণ হয়ে গেছিলো সব কিছু। নিমন্ত্রণ খেতে এসে দেখো আমার সাথে সাথে মানে আমাকে সবাই মিলে হেল্প করে দিয়েছে। অনেক রাত হয়ে গেছিলো, আমি একা আর পাচ্ছিলাম না সব কিছু সামাল দিতে, তাই আমার সাথে সাথে আমাকে সবাই মিলে হেল্প করে দিয়েছে। সবাইকে অনেক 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 thank you, অনেক অনেক ভালোবাসা। আর রাত বারোটা বাজে, আর আমরা দেখো লুচি বেলছি, ভাজছি। আর অনেক যেহেতু রাত হয়ে গেছিলো তাই এক এক করে সবাইকে আমরা খেতেও দিয়ে দিয়েছিলাম। এদিকে আমার নন্দাই, আমার ননাস, আমার ভাইপো, আমার ভাগনা সবাই খেতে বসেছিল, সবাই মিলে খাচ্ছিল। আর এদিকে আমরা সবাই মিলে হাতে হাতে সব কিছু করছিলাম। সবাই মিলে আমাকে হেল্প করেছিল বলে তাই আমার কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো।
মামা আসো, মামা আসো,
বার্থডে বয় খেতে বসেছে, সাড়ে বারোটা বাজে, দাদা ভাইও খাচ্ছে।
মামা আসো।
সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। বার্থডে বয়ের সাথে সাথে এক এক করে আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছে, অনেকে খেয়ে চলেও গেছিলো। আর রাতের খাবারের মধ্যে ব্যবস্থা করেছিলাম লুচি, আলুর দম, ছোলার ডাল, পায়েস, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস। সবাইকে খাওয়ানোর পর আমি সবার শেষে খেতে বসেছিলাম, তখন বাজে রাত একটা। খাওয়া দাওয়া শেষ করার পর আরও কিছুক্ষণ সবাই মিলে গল্প করলাম। গল্প করার পর সবাই মিলে আমাদেরকে টাটা দিয়ে বাড়ি চলে গেল। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, শেয়ার, ফলো করে দিও। সবাইকে টাটা।